কাজগ্রামে কখন যাবি যাবো বলিস এরকম ঘরটা ঘুর ঘুর করলে হবে কাজ না ধান্দা করতে হবে যাবো মাইকে বললি অপদার্থ কথা কর মানুষ যদি ও দাঁড়িয়ে গেলছিলি

চুপক এখন কান্দে কি হবে পাঠাই যাইবার মত ওই বামাটা মরে গেল কি করব তার গর্জন লো ইকম জড়া ধরে আইছে তাকে বেটো আগে দাঁড়া দেখি ও কি বলছে দেখ আমি মানি নাই আমি বলছি মানি নাই আমার খবর কেন নাই দেই আমি মানি মো না কি বলছ খবর কেন নাই দেই আমি বলছি মানি মো না

তারপর বিয়া দিব না কোন কথাবার্তা শুনলে না কি খাওয়াই ভুলাইলো আমার বেটাটাকে কে জানে অমনি তো ছিল না আমার ছেলেটা ও আগে বলিয়ে দে কাল থেকে যখন কাজে যাই কথা যাবে আমি জানি নাই একা আমি সংসার টানতে লাগিব মাথা খারাপ না মাথা খারাপ আমি আসছি বাজার দিকে আসুক আইলে ওকে বুঝাই রাখ হ্যাঁ আরে শুন তোর বাবা বলে বলছে কাজে যাইতে একাই বলছে আমি পারবো সংসারটা চালাইতে কাজে তো যাবো কোনো দিকে দে কাজ ধান্দা বলমনি করে রইলে হবে সংসারটা বাড়িলেও আরো বাড়বে সবাই তো বুঝছি এখন কাজ পাবো তবে না তমনি করে এখন হাজরি মাজরিও কোনো তো করতে হবে এখন যদি একশো টাকায় রোজগার করে আনি তাও তো কাজে লাগবে

সংসারে জীবন ঘটায় কাজ তো করতে হবে কোথাও কোনো কিছু কাজ করো তো আমার কটা দিন সময় দে তারপরে করব সবাই মাথাটা আমার খাস না সবাই খেয়েছে মাথাটা তুমি খাবি মাথাটা আমার জীবনটা তো এমনিতে সত্যি তোমরা বুঝো হয় না খাবার দে খাবার দে খাবার দে খাবারটা শুধু তোর খাইতে মন করছে আর কিছু নাই ঘরে তো অশান্তি সেটা দেখতে নাই পাইছো হ্যাঁ খাবারটা দে খাবারটা চালছি যা হয়েছে আর কিছু হয়নি খাবে চলো ওগুলা যেটা হয়েছে আর তো নাম গন্ধ নাই মানে তুমিও বুঝবি না

মহাজ কি আমি বলে দেব বাপকে আমি বলে দেব বাপকে চুপ চুপ পড়বি চিচ্চু পড়বি চুপ চুপ করে ধরছিস হ্যাঁ কেছ নিয়ে চলিস কথা gali রে কই রে কাজ গ্রামে কখন যাবি যাব বলিস এরকম ঘটে গুরগুর কইলে হবে না কাজটা ধান্দা করতে হবে যাবো মাইকে বললে অপদার্থক থাকার মানুষ বিদেশ ওই ধারে গেলছিলি বললি ছিল আগে বললি তুমি বুঝান দিলি তো নাও তোমার সবজি গদি গরা শুনলে তোমার তো বাবা মারা গেলছে কখন

আর কি করবি বেটা মান না না মান মানুষ তো তো আসিবক নাই ঘুরে মানিলে ভালেই হবে শেষ কাজটা একসাথে সবাই মিলে করবি उतর আসছে নাই ঘুরে তোকে দেখবার জন্য আর ওয়াকেও দেখবার জন্য আসিবক নাই না না আমি আমি একদম মানতে পারবো না এটা একদম মানবো না আজ ওয়ার জন্য আজ গ্রামে সবাই সামনে মা মাথা হেড করে চলতে হই ওয়ার জন্য আমাদের নাক কাটা গেল আমি কখনোই এই জিনিসটা মানবো নাই আর তোমাদের কখনো দিমু না ও তো ভুল কইলে যা করবার তোরাও কি ভুলটাই করবি ও যদি বুঝত তাহলে ভুলটা করতে না এতটা জেনে শুনে ভুলটা করবি দাদা কি বলছে আমাদের ছোট্ট একটা বহিন দাদা ও যদি একটু ছোট ভুল করেছে তো ওটা মানে এলেন ভাই তুই আমাকে বুঝাতে এসছি ছোট ভাই আমাদের বেশি জানি তুই তোর চুপটা বসে না বেশি একবার আর মা তুমিও একদম যদি মানেছ তো তোমাদের দুজনকে আমি ঠেঙ্গাই একদম সজা করে দেবো ও তো ভুল করলো বেটা তোরাও ভুলটা করবি হ্যাঁ শেষ কাজটা সবাই মিলে পের করে দিতিস না না যত হোক আমি কিন্তু মানতে পারবো না ওর জন্য আজ সমাজ আমাদেরকে আলাদা করে দিল বড় গায়ে থেকে আমাদেরকে আলাদা করে দিল ওর জন্য সবাই সামনে মাথা নিচু করে চলতে হয় আমাদেরকে তোমরা জানো বেড়াবে দেখবে কেমন লাগবে মানুষের জন্য কত রকমের কথা বলছে সবে তো জানি রে কোনটা জানি নে দাদা বল মানুষে তো কথা বলা বলবে কে বোন তো আমাদের মাত্র একটাই যদি আমরা মাইনে গেলে আমরা একটা জামাই আর বোন হতে পাবো আমাদের বাবা তো চলেই গেল কিন্তু বোনটাকে তো ফিরে পাবো আমরা বোনটার দরকার নাই দরকার পড়লে ওর নামে পিন্ডি দেবো আমি ওকে আমার একদম দরকার নাই দাদা পুলিশ না আমাদের একটাই বোন না না কোনো একটা একটা নাই ও আজ আমাদেরকে কি করলো দেখলি যা করলো তো করলো দেখলি তো কি করলো আর ওয়ার জন্য বাবাও কি করলো সেটা তো দেখলি তবে আজ ওয়ার জন্য আমার বাবাটা

কি বুজিব যোগ হৈছে বাবা করবো আমি কোনো বুঝতেই পারছি নি দেখ শোন কাঁদিন না বুঝলি না কেন তুমি বুঝছো না বলো না কি বুঝবো নাই কি বুঝবো না বলছো আমি যেটা বলেছি সেটাই আমি বলেছি যাবো নাই তো যাবো নাই সব সময় নিজে যাব নাই করব নাই বাপটাকে তো শেষ দেখা দেখতে পারলেন একটু ঘরের লোক লাগবে একটু যাই দেখি আসি তো ওরা কথা কই মানলো তুমি আগে জানছো মাইন্ড মেগলু নাই তো প্রথমে তো তো মানার দরকার ছিল না তুমি চলো না কেন বুঝো না আমি যাব না আমি যাব না তো যাব না বাস নে চলো নাই যাব না আমাকে দেখাইতে নিয়ে চলো না আবার মাটা কাবে গেছে গো তুই বাংলা বুঝিস না নাই তুমি কেন বুঝছো না আমারে কাবে গেছে আমাকে দেখতে বুঝছে চলো নিয়ে তখন কই বুঝলো

আমার ছোট ভাইটিকে আমার মনে খোঁজ করেছে বলছি করে দাদার বৌ আমার দাদা দমের দার বলতে মা আমার বড় দাদা রাগ দেখে তো মা বল আমার কাজ করে করেছি রাগের মতন হ্যাঁ অনেক কষ্ট আছে মা তুমি জোলো না যা বলে তুমি নিয়ে চলো আমাকে ওয়া দেখে দেখ এখন তার নিয়ে দেখতে লাগবো না তখন আমাকে হিসাবে দেখলে মরপুর রাগি আছে মা বে আমার ছোট ভাইটি তুমি ভালোবাছো আমাকে

আর যে দিনটা কোনো রকম করে থাক তারপর ঠিক কালকে নিয়ে যাব দেখ না কে যাচ্ছে কোন লাজ লজ্জে নেই বাপটার মাথা খাইয়ে পড়ে হ্যাঁ তুই আমাকে দেখলে কি সব সময় মেনা থাকিস কি মানে ভুল করেছি আমি সত্যি কথা বলে বলছি মিথ্যা কথা কোনো বললি যখনই কোনো কাজে পেরে তখন মেনা থাকিস তো তুই করিয়াছি এরকম কাজটা বলবো না সব সময় মেনাতে থাকিস না সেটা বলতেই থাকিস বলতে কল জানি তোর বাপটাকে দেখতে

আবার বেশি এখানে ইয়া করছে বেশি একবারে হয়ে গেছে আমি এখানে দাঁড়াইছি ডাকবি তো গো যা সত্যি বাবা আজকালকার মিয়া হয়েছে সেরকম ঘরও ঢুকবে আর বড় বড় ইয়া করিবে কিছু গলা চলবে নাই